চলো, এটা হচ্ছে দিদিদের বাড়ি। তো তোমাদেরকে দিদিদের বাড়িটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে জামাইবাবুর দোকান। দোকানের ভিতর দিয়েই যাচ্ছি, কারণ আমরা বাইরে গেছিলাম, তাই সব কিছু বন্ধ করে রেখে গেছিলো। জামাইবাবুর দোকানটা দেখাই না একটু ঘুরে ঘুরে।
হুম হুম।
দেখো কি সুন্দর সব কিছুই রাখে, সব কিছুই পাওয়া যায়। এই যে
লাইট জ্বালিয়ে না,
লাইট, তো কোথায় লাইট?
লাইটে হবে নাকি?
দেখো কত কিছু মাল। এগুলো কি গো জামাইবাবু, এগুলো কি স্লাইটিং না?
স্লাইডিং, Sliding aluminium.
অ্যালুমিনিয়ামের অনেক মাল, প্রচুর দোকান ভর্তি, গোডাউন রয়েছে। এগুলো তো ঘরের মধ্যে লাগানো হয়। খুব সুন্দর। তোমরা যারা যারা সোদপুরে আছো তোমরা চলে এসো এখানে। শ্যামল কি সরকার, শ্যামল সরকারের দোকানে সোদপুরে মহেশপোতাতে। খুব সুন্দর দোকানে, ব্যবহারও ভালো আর জিনিসও খুব ভালো পাবে। এই তো দোকানটা, আরও গুডাউন রয়েছে, সমস্ত কিছুই পাওয়া যায়। খুব সুন্দর। এখানে কি এটা আবার কি?
ফিটিংসের ঘর, ফিটিংসের মাল পাওয়া যায়।
ও, সমস্ত ফিটিংসের মাল, যা যাবতীয় নিবে ঘরের সব, মানে সব কিছুরই ফিটিংসের সব কিছুই পাওয়া যায়। খুব সুন্দর। তো অ্যাড্রেসটা হচ্ছে
সোদপুর মহেশপোতা বয়েজ স্কুলের পাশেই শ্যামল সরকারের দোকান, তো স্লাইডিংয়ের দোকান, সেখানেই বাড়ি, উপরে বাড়ি নিচে দোকান। আর তোমরা এসো যারা যারা সোদপুরে রয়েছো, খুবই ভালো দোকানে কমে পেয়ে যাবে সব কিছু, সব কিছুই পেয়ে যাবে। ফিটিংসের জিনিস থেকে আরম্ভ করে ঘরের যাবতীয় জিনিস তোমরা একই দোকানে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার অ্যাড্রেসে যাও তো আরও একটু কম পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই এই শ্যামল সরকারের দোকানে ভিজিট করো, ওকে? আর এই যে এটা হচ্ছে দিদি জামাইবাবুদের বাড়ি, উপরতলায় বাড়ি, তার উপরতলায় ভাড়া থাকে। তো এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর থেকেই শুরু করি।
সকাল সকাল সবাই উঠে চলে গেছে, তো তাই তেমনভাবে সব কিছু ফেলে রেখে গেছে তাড়াহুড়ো করে। খুব সুন্দর। তো এদিক দিয়ে একটা টয়লেট রয়েছে। এই যে এটা হচ্ছে দিদিদের ড্রয়িং রুম, এটা হচ্ছে ভাগনার রুম। দেখো সকাল সকাল চলে গেছি, সব কিছু ফেলে তাড়াহুড়ো করে রেডি হয়ে সকাল সকাল গেছি, না হলে পুজো দিতে পারতাম না, প্রচুর ভিড় হয়। তবুও ভিড়টা কম ছিল, আমরা অনেক তাড়াতাড়ি গেছি দেখে। তো এই তো খুব সুন্দর বানিয়েছি। চলো দেখি।
এটা হচ্ছে ভাগ্নির রুম। দেখো সব কিছু ছড়ানো ছিটানো, তবে আমরা তো বাড়ি চলে যাবো আজকে, তো সে কারণে কাপড় গুছানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে সুন্দর দিদিকে জামাইবাবু বানিয়ে দিয়েছে ওয়ার্ড্রব। এটা হচ্ছে মেয়ের ওয়ার্ড্রব, আগেরটা দেখলে ওটা ছেলের ওয়ার্ড্রব। এবার দিদির ঘরটাও দেখিয়ে দিব। খুব সুন্দর, মানে সব কিছু গুছানো পরিপাটি। তারপর আরেকটা সুন্দর জিনিস দেখাবো।
নিচে দিয়ে আয় তাড়াতাড়ি কর।
আচ্ছা, এটা তো এটা হচ্ছে দিদির মেয়ে,
নিচে বসে আছে, নিচে দিয়ে
আর এটা হচ্ছে দিদিদের রুম। তো এই যে এটা হচ্ছে দিদিদের রুম, খুব সুন্দর। এই যে এখানে প্রত্যেকটা ঘরেই ওয়ার্ড্রব বানিয়েছে, যাতে কাপড় জামা সব কিছু গোছানো থাকে। আর জামাইবাবু খুব গুছানো গাছানো মানুষ, মানে নিট অ্যান্ড ক্লিন থাকতে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেই ভালোবাসে, তো সেটাই। তো খুব সুন্দর ঘরগুলো। আর সামনেই রয়েছে বেলকুনি। তো এই যে রোডের পাশেই বাড়ি, এই যে সব কিছু মেলে দিয়েছে, একটা বড় বারান্দা রয়েছে। তো আমরা আসাতে বেশি অগোছালো হয়ে গেছে, কারণ অনেক জামা কাপড় আমাদের। আমরা আজকে চলে যাব, সমস্ত জামা কাপড় আমাকে এখন রেডি করতে হবে, ব্যাগ গুছোতে হবে। এটা হচ্ছে ড্রয়িং রুম। আয় শান্তিকা আয়, তোদের ইয়েটা একটা ছোট্ট বারান্দা, খুব সুন্দর। আর এই যে দেখো বারান্দা রুমের মধ্যেই খুব সুন্দর একটা ইয়ে বানিয়েছে, মন্দির বানিয়েছে, সকাল পুজো দিয়েছে। আর আমরা তো গেছিলাম পুজো দিতে। এই যে হচ্ছে দিদির ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুরের ঘরটা। আর এই যে সব দেখছো এগুলো উপরে যে এগুলো লাগানো আছে, সব জামাইবাবুর দোকানেরই, নিজেদের দোকানেরই সব কিছু জিনিস লাগিয়েছে, খুব সুন্দর। তো দেখো এই যে
এখনো কাজটা কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে এখনো মন্দিরে। আর ওই যে দোলনা লাগিয়েছে মেয়ের জন্য, দুজন দোলনায় বস, দুজন দোলনায় বস,
এই দেখো, আয় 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 বস। আর দেখো কি সুন্দর, এই যে এটা, এটা কি পাতিলেবু না দিদি?
দুজন দোলনায় বস। কাগজি লেবু
কাগজি লেবু। দেখো কি সুন্দর টবে লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে কাগজি লেবু। আর এই যে পাশেই মেন রোড রয়েছে, এদিক দিয়ে একটা রোড রয়েছে, খুব সুন্দর। আর এই যে দেখো এটা হচ্ছে টাইম ফুল, এটা হচ্ছে এই যে সকালের দিকে ফুটেছে, আর কিছুক্ষণ পরেই ছোট ছোট হয়ে যাবে, আবার সন্ধ্যার দিকে হয়তো ফুটবে। খুব সুন্দর ছোট্ট একটা ছাদ বাগান করেছে। আর উপরে রয়েছে চারতলা, তবে ওই উপরে প্রচণ্ড রৌদ্র। তো এই যে, আর এই যে দেখো দোল খাচ্ছে দুজন। তো এই যে চলো, তোমরা গোলাপ কিনলে না তো বলো, চলো। এই যে সুন্দর, খুব সুন্দর একটা দোলনা বানিয়েছে, বারান্দাটা সত্যি খুব সুন্দর। সন্ধ্যার দিকে তো বসে থাকলে প্রচণ্ড আরাম, ফ্যান লাগবে না। আর এখানে একটা বাথরুম রয়েছে, এটা বাইরে একটা ছোট্ট জায়গা করে দিয়েছে যাতে এখানে স্নান বসেও করা যায়, বাইরে কাপড় ধোয়া যায়। তো এটাই। আর দেখো এই যে একটা কাঁঠাল, কাঁঠাল পেকেছে, কাঁঠালটা বাড়ির কাঁঠাল পেকে গেছে। তো চলো আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। গেছিলাম তো মন্দিরে পুজো দিতে, প্রচণ্ড গরম রৌদ্র।
তো সবেমাত্রই এলাম পুজো দিয়ে, তাই ভাবলাম যে একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর দেখো সিঁড়ি দিয়ে উঠে একদমই হাঁপিয়ে গেছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে জানো তো।
তো চলো, আর অনেক ঘোরা হয়েছে, আজকেই চলে যাব, সে কারণে তোমাদের সাথে একটু দিদির বাড়িটা শেয়ার করলাম। তো তোমরা যদি পারো, তোমাদের যদি ঘরের কারুকার্য বা কিছু দরকার হয়, তোমরা যারা যারা সোদপুরে আছো তারা মহেশপোতায় এই শ্যামল সরকারের দোকানে এসে অ্যাড্রেসটা জেনে নিলে তো খুব সুন্দর ভালো বাড়ির জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। টাটা, পরে দেখা হচ্ছে। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, এই যে টাটা করে দাও, এই যে।
দাদা জল এত পর্যন্ত।
এখানে রান্নাবাটি ফিশটা কি জলের মধ্যে পেয়েছিস?
হ্যাঁ
ফিশটা কি জলের মধ্যে পেয়েছিস?
হ্যাঁ।
নৈহাটি থেকে বাড়িতে আসার পথে মেয়ের বায়না, সে সুইমিং পুলে স্নান করতে যাবে।
তাই কি করে?
এদিকে আজকেই আমরা বাড়িতে চলে আসবো, টাইম নেই, সে কারণে দেখো ওর বাবা ওকে মানে বলছিল দাঁড়া তোকে সুন্দর করে একটা সুইমিং পুল বানিয়ে দিব। সে কারণে ওই যে বাড়িতে ছোট্ট একটা জায়গা আছে, সে জায়গায় জলটাকে জমিয়ে গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে তারা সুইমিং পুল বানিয়েছে। এতে শান্তি করে খুব খুশি পেয়েছে জানো তো, তাতে আমরাও শান্তি পেয়েছি, নাহলে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি মানে বাড়ি মাথায় তুলেছে। আর এদিকে দেখো আমরা বাড়ি চলে আসবো। এই যে দিদির মেয়ে আর দিদির মেয়ের বান্ধবী, তো ওরা দুজনে মিলে ক্লে দিয়ে সুন্দর একটা হেয়ার ব্যান্ড তৈরি করে দিবে। তো দেখো কত সুন্দর করে ফুল তৈরি করছে, তারপর হেয়ার ব্যান্ডের উপরে সুন্দর করে বসিয়ে দিবে। তো এটাই খুব দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখতেই পারবে তোমরা। তো দেখো এই যে তৈরি হয়ে গেছে, তো এটা দিবে তার বোনকে, মানে বুনুকে গিফট করলো। তো এই তো এটা হচ্ছে দিদিভাই আর দিদিভাইয়ের বান্ধবী মিলে দুজনে মিলিয়েই সুন্দর করে বানিয়েছে। আর দেখো মেয়ের কিন্তু মন খারাপ, কারণ আজকে আমরা চলে আসবো, তার দিদিভাইকে ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছে, অনেক কান্নাকাটি করেছিল। তবে অনেক সুন্দর ঘুরেছি, খুব ভালো লেগেছে। তবে একটু শরীরটা খারাপ হয়েছিল আমার, সে কারণে একটু অস্বস্তি লেগেছিলো, তবুও ভালো লেগেছে। তো বন্ধুরা এটাই ছিল আজকে ভিডিও, বাই বাই।